আসসালামু আলাইকুম, sd bangla tips চ্যানেলে নতুন একটি এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাহিরে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। ভিউয়ার্স, আপনারা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে কবে প্রতিবন্ধীর ভাতার টাকা ঢুকবে। আপনারা জানেন যে অনেক জায়গায় এখনও বয়স্ক ভাতা, বিধবা ভাতা এই টাকাগুলো এখনও দেওয়া হয়নি। তো প্রতিবন্ধী ভাতার টাকা কবে পাবেন এই বিষয়টা নিয়ে আমি আমার পেজে পোস্ট দিয়েছি, আপনারা হয়তো দেখেছেন। পোস্টটি আমি আজকে সকালে করেছিলাম। সেখানে আমি বলেছিলাম যে আপনাদের টোকেন প্রস্তুত, যে কোনো সময় আপনাদের ভাতার টাকা আসতে পারে। তো এই বিষয়টা কতটুকু সত্যতা সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করি। এবং ভিডিওতে শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকার বেল আইকনটি অবশ্যই অন করে অল করে রাখবেন, যাতে পরবর্তীতে ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। আপনারা চাইলে এখন থেকে আমার দ্বিতীয় যে চ্যানেলটি রয়েছে টেক পরিচিতি চ্যানেল, সেখানেও আপনারা যুক্ত হতে পারেন এবং আমার যে ফেসবুক পেজ রয়েছে সেখানেও আপনারা যুক্ত হতে পারেন। ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখানে জয়েন হতে পারেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এখানে প্রতিবন্ধী ভাতার যে টোকেন সেগুলো তৈরি করা হচ্ছে। এই টোকেনগুলো কিন্তু আপনারা জানেন যে ভাতা দেওয়ার পূর্বে এগুলো বাংলাদেশ ব্যাংকে টোকেন টোকেন হিসেবে পাঠানো হয়। সেই লিস্টগুলো বাংলাদেশ ব্যাংকে টোকেন হিসেবে দেওয়া হয় এবং এই টোকেনগুলো বাংলাদেশ ব্যাংকের কাছে পৌঁছালে বাংলাদেশ ব্যাংক পর্যায়ক্রমে সেই টোকেন থেকে যতগুলো লিস্ট পাঠানো হয় সেই লিস্টে টাকাগুলো ছাড়করণ করা হয়। এই টোকেন দেওয়ার পর সেই টাকাগুলো কখন ঢুকবে সেটা বাংলাদেশ ব্যাংকের বাংলাদেশ ব্যাংকেই নির্ভর করে যে তার টাকাটা কখন ছাড়বে এবং তারা টাকাটা কখন যে মোবাইল ফিনান্সিয়াল ব্যাংকগুলো রয়েছে তাদেরকে বাংলাদেশ ব্যাংক কখন দিবে এবং তারা টাকাটা কখন ছাড়বে, এটা সম্পূর্ণ নির্ভর করে বাংলাদেশ ব্যাংকের ওপর। তো স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে টোকেনগুলো তৈরি করা হচ্ছে, পর্যায়ক্রমে টোকেন তৈরি করা হচ্ছে এবং এই টোকেনগুলো কিন্তু যে কোনো সময়ে ছাড়া হবে। এই টোকেনগুলো ছাড়লেই কিন্তু আপনাদের টাকা আসা শুরু হবে। তো আপনারা এখন বলতে পারেন এই ভিডিওটা আমি কোথায় পেয়েছি। ভিডিওটা আমি কালেক্ট করেছি, এক জায়গা থেকে কালেক্ট করেছি এবং ভিডিওটা আপনারা হয়তো এর আগেও দেখেছেন। আমি আপনাদের শুধু প্রমাণের জন্য এখান থেকে কিছু স্ক্রিন এবং আপনাদেরকে স্ক্রিন রেকর্ড আমি এখানে আমার ভিডিওতে অ্যাডজাস্ট করেছি। আপনারা যে ধরনের কমেন্ট করেন প্রমাণ আপনাদেরকে দেখাতে আমরা বাধ্য হই, তা না হলে আপনারা বিশ্বাস করতে চান না এবং আজে বাজে কমেন্ট করা শুরু করেন। তো ভিউয়ার্স, আমি যেহেতু বলেছিলাম যে আপনাদের যে কোনো জেলায় আপনার টাকা ঢুকবে, তো আপনাদেরকে এটা আসলে বলা সম্ভব না যে কোন জেলায় কখন টাকাটা ঢুকবে। যেই টোকেনে প্রথম টোকেনে যদি ফালানো হয়, প্রথম টোকেনে দেখা যাচ্ছে যে বাংলাদেশের কোনো না কোনো জেলার ভাতাভোগীর লিস্ট থাকবে, তারা ভাতার টাকা পেয়ে যাবে। আশা রাখছি যে আপনাদের আজকে বা কাল থেকে আপনাদের অ্যাকাউন্টে টাকা আসা শুরু হতে পারে। তো দেখা যাক, পরবর্তীতে আমি নতুন কোনো আপডেট পেলে অবশ্যই আপনাদেরকে জানাবো। তো ভিউয়ার্স, এই হচ্ছে ভিডিওটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে আবার নতুন কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।